Hello, assalamu alaikum guys. So today is my birthday and I'm very happy. আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা সবার মতো জন্মদিন সেলিব্রেশন করি একভাবে না, আমরা একটু ডিফারেন্ট ভাবে করি। আর সবার মতো ওই যে কোথায় রেস্টুরেন্টে পার্টি, তারপরে একসাথে অ্যালকোহল খাওয়া, I think এগুলো আমরা পছন্দ করি না। আমাদের যেদিন জন্ম হয় ওদিন যাতে আমরা কিছু দোয়া পাই মানুষের কাছ থেকে, হ্যাঁ, মানুষ কিছু খাওয়াতে পারি, ভালোবাসা দিতে পারি, দোয়ার মাধ্যমে যাতে আমাদের জন্মদিনটা উদযাপন হয়, সেই জন্যই আমরা সবসময় এটা করে থাকি।
মানুষকে কিছু খাওয়াতে পারি, গরিব মানুষ।
বাট ব্লগ করা হয়নি এই পর্যন্ত। সো চিন্তা করলাম যে আপনাদের কাছে শেয়ার করি, যেহেতু এখন রেগুলার ব্লগ করা শুরু করতেছি।
তাছাড়া রেদওয়ানের Birthday যেটা কেমন যায়, হ্যাঁ আমরা কি করতে পারি, কিছু মানুষকে খাওয়া মানে যে আয়োজন করি ওই আয়োজনটা শেয়ার করতেছি আর কি।
আজকের দিনে যেহেতু রেদওয়ান হোসাইনের জন্মদিন, এই এত সুন্দর একটা বারাকার দিনে আমরা চাচ্ছি ওর দিনগুলো যাতে আরো হ্যাপিময় হয়, আল্লাহ পাক যাতে ওর দিনগুলোকে সুখময় করে। এজন্য আমরা যে সকল মানুষ অর্থাৎ আল্লাহ তাআলার প্রিয় বান্দা, যেগুলো কারা প্রিয় বান্দা, যারা আল্লাহর পথে আছে, অসহায় অবস্থায় আছে, যাদের কিছুই নাই, তাদেরকে কিছু একটা করার ব্যবস্থা, যাতে আল্লাহ পাককে খুশি করা উদ্দেশ্য কিন্তু আল্লাহ পাককে খুশি করা, বিনিময়ে যদি আল্লাহ পাক আজকের পর থেকে ওর দিনগুলো যাতে আরো সুন্দর হয়, এটাই আমরা দোয়া নিতে চাচ্ছি। আর আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। আপনারা আমাদের উদ্দেশ্য, ভিডিওর উদ্দেশ্য আপনারা ইন্সপায়ার হন, আর এইভাবে আপনারাও এইভাবে আপনাদের বার্থডেটা সেলিব্রেট করেন, এটাই আমরা চাই ইনশাআল্লাহ তাআলা।
ইনশাল্লাহ আমরা সাথেই থাকবেন।
আপনাদের
আর আমরা চেষ্টা করব সঠিক মানুষের কাছে যাতে আমাদের এই ভালোবাসা বা আমাদের এই আয়োজনটা পৌঁছাইতে পারে, এটাই আমরা আশা করি। আর তুমি কিছু বলবা?
তাহলে আপনাদের সাথে দেখা হবে আমাদের আয়োজনে।
এই হচ্ছে আমাদের সামান্য কিছু আয়োজন। তো আমরা এই খাবারগুলা যাতে সঠিক মানুষের কাছে পৌঁছাতে পারি এই জন্য আমরা দোয়া প্রার্থী। তো এই কেউ নেগেটিভ নেবেন না, তাহলে এইভাবে জন্মদিন উদযাপন করার চেষ্টা করবেন, কারণ এটা করলে কিছু মানুষের সাহায্য হয়, কিছু মানুষের দৈনিক খাবার ব্যবস্থা হয়। তো এটার মাধ্যমে আমরা যদি সবাই এগুলা করে থাকি তাহলে দেখা যায় দৈনিক কারো না কারো জন্মদিন থাকে, তো এই উসিলায় কারো না কারো একটা খাবারের ব্যবস্থা হয়ে যাবে। তো এইভাবেই চেষ্টা করবেন করার। দেখা হচ্ছে। তো গাইস, গতকালকে আমার ভাই ব্রাদার অনেকেই ছিল, আমাকে উইশ করছে রাত্রে, তো ওই পার্টটা দেখে আসেন, দেন আবার আমরা যাব, একটু পরেই বের হচ্ছে আমরা, তো আবার এখানে কন্টিনিউ করবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমাদের একজন স্পেশাল মানুষের Birthday. আপনারা যদি কার Birthday দেখতে চান তাহলে আমাদের সাথেই থাকুন, ঠিক আছে? এই যে আমাদের সাথে আছে আমাদের আকাশ, বাপি। এই মোলা কি করতেছো, কি করতেছো?
আরে কইও না, আজকে আমার বন্ধুর Birthday রেদওয়ানের, আর ওদিকে আমার এখান থেকে খালি সুতাই বাইরে হয়েছে, দেখো। আরে সুতা রে, কি জ্বালা, কোথানি সুতা বাইরেছে। হ্যাঁ রে রেদওয়ান,
না না, হিলাও হিলাও, এটা হিলাও।
এই বেটা, আজকে রেদওয়ানকে ভরে দেবো।
Happy birthday.
আজকে যার Birthday, মানে স্পেশাল মানুষের Birthday আমরা জন্য আসছি, সেই স্পেশাল মানুষটা কে এখনই দেখতে পারবেন। বন্ধু দেখাও তাইলে।
আমাদের গেদু গেদু গেদু।
গেদু! কি কেন কি কেন, না না না, এদিকে এদিকে বাপি এদিকে।
Thank you, thank you, thank you. Ali, Ali, Ali.
দাঁড়া দাঁড়া দাঁড়া, Match match match.
আমাদেরকে দাও। Scripted blog.
এই ম্যাচটা দে, ম্যাচটা দে।
কি বলি? এই কোন স্ক্রিপ্টেড না।
হ্যাঁ, Happy birthday to you.
এবারে আপনার
Happy birthday to you.
তো সবাই সবার জন্মদিনে একটা কেক নিয়ে এসে, কিন্তু মামা তোমরা দেখেন কত কেক, এত কেক কি আমি একলা খেতে পারবো? It is possible? জানি না, বাট যাই হোক, thank you মামা, Happy birthday to me. মামা আরে আরেকটা দাও, আরেকটা দাও। অবশ্যই অবশ্যই যাবেন, আজকে আমার জন্মদিন।
নাটক না,
হ্যালো গাইস, এই যে দেখেন আমার মামা, সে খুবই ক্লান্ত হয়ে গেছে,
স্ট্রেট করে দাঁড়ি। এই মামা হাসি দিয়ে না, মামা হাসেন না, হাসেন না কিন্তু।
কারণ আমরা এই যে আরেক মুরব্বী।
এই মামার না করছে হাসি দিতে।
তো আমরা আসলে, আমি বলি, আমরা আসলে সকাল থেকে আমরা এত স্ট্রাগল করতেছি যে কি বলবো, মামা কিন্তু না ঘুমায় স্ট্রাগল করতেছে।
ওই হ্যাঁ অনেক, হ্যাঁ হ্যাঁ, এই যে
তো এই জন্য মামা দেখেন মামা কত টায়ার্ড, মানে পুরো শেষ জীবনটা তেজপাতা হয়ে যাচ্ছে মামার।
সিরাম দিয়ে মুখটা দেখো, এই সিরাম দিয়ে মুখ, এই
আর এই যে দেখেন মামার চামড়া, মুখে চামড়া কিন্তু কত টাইট। যদি আপনারাও এমন টাইট করতে চান তাহলে এই যে বাপির সাথে যোগাযোগ করবেন, রাইট?
বাপির সাথে যোগাযোগ করবেন।
তো গাইস আমাদের জন্য দোয়া করবেন, আমার মামার জন্য দোয়া করবেন, ওর জন্য দোয়া করবেন, আর ওর জন্য কি দোয়া করবেন,
হ্যাঁ ইনশাল্লাহ।
ভাইরাল হইতেছে আমারে।
নয়তো বিবাহিতই। তো গাইস আমরা আল্লাহর রহমতে প্রায় 70% আমাদের দোয়া হয়ে গেছে। তোর বাসা কিনলা দিছি, তোর মান সম্মান খাই দিচ্ছে।
এটা কি, এটা কি, এটা কি? ওইদিকে বিয়ে, ওইদিকে বিয়ে দে। ওর পিছনে যাও। মোল্লা মোল্লা।
আল্লাহ
হেলিকপ্টার হবে, দাঁড়ান ভাই, হেলিকপ্টার হবে, হেলিকপ্টার বানিয়ে
হ্যাঁ
রে তোর মান সম্মান সবাই খাই দিতে।
দিছি।
এখন কয়টা চার্জ করবি তো? 40।
এই যে ওর বাসি দিয়ে দিস, ওর বাসি দিয়ে দিস.
40 আমি তোমাকে খেলছি, আর আমি খেলছি। ওকে চলো
40 দাও।
আমি 100 বার কইছিলাম অর্থে টিয়া, আমার তো টিয়া নাই।
এই ওরে লাল কার্ড দে, ওরে লাল কার্ড দে, লাল কার্ড।
লাল কার্ড, লাল কার্ড, এই লাল কার্ড।
তুমি আউট, মাঠ থেকে বের হও।
শেষ, বাপি শেষ।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday. Car birthday? আজকে কার birthday? আজকে কার বিয়া?
Are you all my personal dream? Everything you know is in your mind.
তো বলো তোমাদের অনুভূতি কি? এই যে এখানে বলো,
তোমরা গাড়িতে কোন দিক দিয়ে ঘুরবো এটা কও।
বলো যে রেদওয়ান ভাইকে সবাই সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবেন।
বলো আমার নাম বলো।
নাম জানি না।
কেন আমার নাম রেদওয়ান।
রেডন।
হ্যাঁ বলো রেদওয়ান ভাইকে সবাই সাবস্ক্রাইব করবেন,
রেমন বাইরে সবাই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো গাইস ওদের অনেক গাড়িতে ওঠার ইচ্ছা ছিল।
আমরা গাড়িতে ভালো
তো তোমাদের কেমন লাগতেছে বলো? শুধু ভালো?
ডাইনে মামা, ডাইনে
ভালো
হ্যাঁ দেন দি।
সোজা।
হ্যাঁ
সোজা ঘুরে লিয়ে আবার। হ্যাঁ কি বুঝে তোমার কি, তোমার কই, তোমার জামাই?
জামাই ওই যে নুর আলমে কইছে যে ওর জামাই গাড়ি নেই।
হ্যাঁ হ্যাঁ, এটাই মনে করছে
তো তোমাদের কেমন লাগতেছে গাড়িতে ঘুরা?
মজা।
অনেক মজা। তাহলে একটা চিল্লান দাও, তালি দাও, বলো রেদওয়ান ভাইকে সবাই ভালোবাসবেন।
বাইরে সবাই ভালো আসবেন।
হ্যাঁ একটা কিস দাও আমাকে।
আমাকে একটা কিস দাও।
Thank you, thank you.
Thank you, thank you.
বাইরে Birthday উইশ করো সবাই।
Happy birthday, happy birthday Redon ভাই।
বাইরে bike.
Thank you ভাই, thank you.
না, সে আনন্দ পাইছে।
কি ফাতেমা তোমার কেমন লাগতেছে বলো?
মজা।
হ্যাঁ ফাতেমা মজা লাগতেছে? তোমার জামাইরে তো পাইলা না, চুম্মা তো যে এই যে এখানে মানে ফ্লাইং কিস তো।
আসলে সবার জন্মদিন হয়তো ডিফারেন্ট ভাবে উদযাপন করে, মানে রেস্টুরেন্টে, বাসায় সেলিব্রেশন অনেক গ্র্যান্ড ভাবে করে, অনেক বড় সড়ো ভাবে করে। বাট ভাই আমার এগুলো একবারই পছন্দ না, আমি মন থেকে বলতেছি, অনেস্টলি বলতেছি, আমার এগুলো একবারই পছন্দ না। এই Birthday সেলিব্রেশন এইসব আমার একবারই পছন্দ না। তারপরেও আমি জন্মদিনটাকে এইভাবে উদযাপন করি যে লাইক আমার জন্য অন্তত একটা মানুষের একবেলা খাবারের ব্যবস্থা হয়, এই চিন্তা করে আমি আমার জন্মদিনের সময় আমি এই কাজগুলো করে থাকি। তো আমি চাই, আমি না, যারা এই ভিডিওগুলো দেখবেন আপনারাও চেষ্টা করবেন, অন্তত যদি আপনি দেখেন ডেলি কারো না কারো জন্মদিন হয়, তো সেই জন্মদিনের উসিলায় যদি একটা মানুষের একবেলার খাবারের ব্যবস্থা হয়, এটা অনেক ভালো একটা ব্যাপার।
হুম
তো আমরা যদি এগুলা করি, অসহায় অনেক মানুষ আছে, অনেক মানুষ আমি দেখছি জীবনে, তাদের কথা আমি এক্সপ্লেন করতে পারবো না, তাদের কষ্ট এক্সপ্লেন করতে পারবো না। যারা ওই সিচুয়েশন ফেস করে তারাই বলতে পারবে কেমন খারাপ। তো তারপরও একটু হইলেও আমরা মানুষ ভাই, আমরা অনুভূতি মানুষের দেখে দেখে অন্তত হইলেও আমরা বুঝতে পারি যে না, উনি অনেক খারাপ অবস্থায় আছে। তো এগুলো অ্যানালাইজ করে ভাই আমরা যদি এই জিনিসটা করি, সবার জন্মদিনে যদি 5টা মানুষকে, 10টা মানুষকে, 20টা মানুষকে, 50টা মানুষকে, 100টা মানুষকে যদি খাবারের ব্যবস্থা করে দেই, এই জিনিসটা চিন্তা করেন কত ভালো একটা ব্যাপার। তো ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এইভাবে সবসময় আমাদের জন্মদিনে আমরা যাতে সবসময় সবার পাশে।
সবাইকে যাতে ভালো কিছু দেখাতে পারি, প্লাস এবং আমাদের উদ্দেশ্য শুধুমাত্র যে আল্লাহকে খুশি করা, আর এবং কি এই ভিডিওর মাধ্যমে যারা যারা দেখবেন তারা যাতে দেখে তারা তাদের জীবনে তাদের লাইফের পার্টগুলো যাতে তারা এভাবে চেঞ্জ করতে পারে ইনশাআল্লাহ তাআলা।
না, এটা কেউ ভুলেও ভাই নেগেটিভ নেবেন না। আপনারা অনেকে বলতে পারেন যে আমি দেখানোর জন্য করতেছি, হয়তো আপনারা দেখতেছেন না, বাট এটার মাধ্যমে আমার যদি একটা মেসেজ আপনাদের জায়গায় পৌঁছায়, এটা অনেক ভালো।
হুম হুম
আমি যে বললাম ডেইলি যদি কারো জন্মদিন হয়, ডেইলি যদি আপনি কারো খাবারের ব্যবস্থা করে দেন, এটা কি খারাপ? এটা কোনো দিক দিয়ে খারাপ না, এটা আমি মনে করি অনেক ভালো একটা ব্যাপার। তো এই জিনিসটা যদি আপনারা একটু করেন, আপনারা আমার যারা পরিচিত আছেন বা আপনারা যারা আমার ভিডিও দেখেন,
যারা আমাকে ভালোবাসেন।
অডিয়েন্স আছেন,
হ্যাঁ সবাই যারা আছেন, আপনারা যদি এগুলো করেন তাহলে যারা রাস্তাঘাটে শুয়ে থাকে তারা না খেয়ে ঘুমাবে না, তারা না খেয়ে দিন কাটাবে না।
এক বেলার খাবার। হুম।
আসলে তাদের কষ্ট আমি এক্সপ্লেন করতে পারবো না, তারা এত কষ্টে থাকে।
ফ্রেন্ড অনেক ঘাবড়ায় যেতেছে আসলে। ওর কাছে আজকের দিনটা সত্যি কথা আমি যতটুকু ফিল করি যে ওর খুব হ্যাপি লাগতেছে যে ও এইভাবে সবকিছু ম্যানেজ করতে পারছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি অনেক নার্ভাস ছিলাম যে আমি আসলে কেন কি করবো।
তো
যাই হোক আলহামদুলিল্লাহ আমি ভালোভাবে, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে ভালোভাবে দিনটা কাটাইছে। দোয়া করবেন আমাদের জন্য, আমরা যাতে সবসময় এভাবে কাজ করে যেতে পারি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।